বাংলাদেশের দর্শনীয় যে কয়েকটা গুরুত্বপূর্ণ স্থান রয়েছে তার মধ্যে কিশোরগঞ্জের হাওর অন্যতম। বর্ষাকালে হাওর তার সেরা সৌন্দর্য ফুটিয়ে তুললেও শুকনা মৌসুমে রয়েছে তার ভিন্ন রূপ। যেদিকে চোখ যায় যেন সবুজ আর সবুজ দিগন্ত ছুঁয়েছে। এখানে অবাধে বিচরণ করছে বিশ্ববিখ্যাত পনির উৎপাদনকারী গরু এবং রাখালের দল। এই সময় হাওরকে দেখে মনে হয় যেন বাংলাদেশের ভিতরে এক টুকরো নিউজিল্যান্ড। যেদিকেই চোখ যায় যেন সবুজ আর সবুজ, সেখানে অবাধে বিচরণ করছে হাজার হাজার গরু। হাওরের মাটি যতটা উর্বর, ঘাসগুলো ততটাই পুষ্টিকর, তাই এর দুধ ও মাংস দুটোই সেরা। এই সব গরু থেকে প্রতিদিন উৎপন্ন হচ্ছে হাজার হাজার লিটার দুধ। কিন্তু দুঃখজনক এই যে এই সব দুধ সংরক্ষণের জন্য কোনো প্রকার আধুনিক কারখানা এখানে গড়ে ওঠেনি। হাওর অঞ্চল শহর থেকে দুর্গম হওয়ায় দুধ বিক্রির জন্য তারা পর্যাপ্ত ক্রেতা পাচ্ছে না। তবে সুখের বিষয় এই যে হাওরের দুধ থেকেই তৈরি হচ্ছে বিশ্ববিখ্যাত পনির, যার স্বাদ ও সুঘ্রাণ অতুলনীয়। হাওরের মানুষের জীবন যেমন সহজ সরল, তেমনি পনির তৈরির পদ্ধতিও সহজ সরল এবং সনাতন। এটি হতে পারে একটি সম্ভাবনাময় শিল্প, বদলে যেতে পারে হাওরের মানুষের জীবনমান। প্রয়োজন শুধু তাদের পাশে পর্যাপ্ত উদ্যোক্তা।